টেলিটক আগামী এবং টেলিটক বর্ণমালা সিম নিয়ে একটা ভিডিওতে কথা বলেছিলাম, বাট ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে ভাবলাম পার্ট পার্ট করে দেই। তো গত ভিডিওতে আমি টেলিটক আগামী সিম নিয়ে কথা বলেছি, আর আজকের ভিডিওতে টেলিটক বর্ণমালা সিম নিয়ে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি Emon এবং আপনারা দেখছেন বাইরে অনেক রোদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর সরি ফর আনইন্টারাপ্টেড নয়েজ, বাইরে প্রচণ্ড নয়েজ আছে, সরি ফর that.
এবারে বর্ণমালা সিম। বর্ণমালা সিমটা এই মুহূর্তে আমার কাছে নাই, মানে প্যাকেট সহ নাই, আমার ফোনে ওঠানো আছে। তো যাই হোক, বর্ণমালা সিমটা সকল এসএসসি পাস করা স্টুডেন্টরা পাবেন, এখানে অত কোনো ঝামেলা নাই, জিপিএ 5ও পাইতে হবে না, জাস্ট পাস করলেই হবে। তবে এসএমএস এর মাধ্যমে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রসেসটা একই, যে কোনো টেলিটক নাম্বার থেকে ফোনের মেসেজ অপশনে চলে যেতে হবে। এরপরে BOR মানে বড় হাতের মানে ক্যাপিটাল লেটারে BOR space, এরপরে এসএসসির বোর্ড নামের প্রথম 3 অক্ষর, এখানেও ক্যাপিটাল লেটার, এরপরে এসএসসির রোল নাম্বার, এরপরে স্পেস, এরপরে পাসিং ইয়ার, এরপরে স্পেস, এরপরে এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার। এখানে শুধু একটাই মাত্র বেশি দেওয়া লাগছে, এই রেজিস্ট্রেশন নাম্বারটা। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে আবার একটা স্পেস দিতে হবে, এরপরে একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিতে হবে, যেটাতে আপনি SMS receive করতে পারবেন বা আপনার রানিং ফোন নাম্বার। এবং এইটাও দেখবেন কিছুক্ষণের মধ্যে একটা ফিরতি SMS এ আপনাকে আগের মতোই একটা রেজিস্ট্রেশন আইডি এবং একটা ওটিপি দিবে। এরপরে জাস্ট আপনার আইডি কার্ড এবং এই SMSটা নিয়ে নিকটস্থ কাস্টমার কেয়ারে চলে গেলে তারা সিমটা দিয়ে দিবে, এক্সট্রা কোনো ঝামেলা নাই। আর বর্ণমালা সিমের মূল্য হচ্ছে 48 টাকা। রেজিস্ট্রেশন প্রসেস সরাসরি দেখাতে চাচ্ছিলাম, বাট ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে এবং প্রসেসটা দেখালে আরও বড় হয়ে যাবে। তো এখানে স্ক্রিনশট দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটা ধারণা পেয়ে যেতে পারেন। অথবা যারা একদমই বুঝবেন না তারা গুগলে গিয়ে একটু সার্চ করেন, তাহলে টোটাল ডিটেলস পেয়ে যাবেন। এই বর্ণমালা সিমের কল রেটও কিন্তু আগামী সিমের মতোই 45 পয়সা per minute, on net off net সব নাম্বারে। তবে এখানে 10 সেকেন্ড পালস, যেটা আগামী সিমে ছিল 1 সেকেন্ড পালস। অ্যান্ড এটাই হচ্ছে এই আগামী সিমের সাথে বর্ণমালা সিমের তফাৎ। এছাড়াও আরও কিছু ছোটোখাটো তফাৎ আছে। রেগুলার ইন্টারনেট প্যাকেজ যেমন 1 জিবি 7 দিন, এটা বর্ণমালাতে 24 টাকা, যেখানে আগামী সিমে ছিল 22 টাকা। এছাড়া টেলিটক বর্ণমালা সিমে 30 টাকা রিচার্জে 30 অননেট মিনিট দিবে, যেটা টেলিটক টু টেলিটক 30টা অননেট SMS দিবে আর 60 MB দিবে, যার মেয়াদ মাত্র 3 দিন। আর প্রতি 3 দিন পর পর এই রিচার্জ অফারটা নেওয়া যায়। এছাড়া সিমটা অ্যাক্টিভ করার পরে প্রথমবার 50 টাকা রিচার্জ করলে 50 মিনিট, 5 জিবি ইন্টারনেট, 50টা SMS দিবে 1 মাস মেয়াদ, এবং ওই 50 টাকা কিন্তু আবার মূল ব্যালেন্সে যোগ থাকবে। আর এই বর্ণমালা সিম নিতে অত প্যারা খাওয়া লাগবে না, জাস্ট রেজিস্ট্রেশনের SMS আর আইডি কার্ড আর নিজের ফিঙ্গারপ্রিন্ট, এই কয়েকটা থাকলেই হবে, যে কেউ নিতে পারেন। তো এইবারে সুবিধা এবং অসুবিধা নিয়ে কথা বলা যায়। এই টেলিটক বর্ণমালা এবং আগামী সিমের সব থেকে বড় সুবিধাই হচ্ছে এই সিমগুলোতে খরচ অনেক কম। অন্যান্য অপারেটরের তুলনায় খরচ কম আছে তো আছে, ইভেন নিজের মানে টেলিটকেরই যে অন্যান্য প্যাকেজগুলো রয়েছে ওগুলোর থেকেও খরচ অনেক কম। আর এটা সব থেকে বড় অসুবিধা হচ্ছে নেটওয়ার্ক কভারেজ। মানে শুধু এই বর্ণমালা বা আগামী সিমেরই সমস্যা না, এটা পুরো টেলিটকেরই সমস্যা, পুরো টেলিটকেরই নেটওয়ার্ক কভারেজ খারাপ। মানে টেলিটক মনে হয় আসলেই প্রকৃতিপ্রেমী, বুঝছেন, মানে প্রকৃতির ক্ষতির কথা চিন্তা করে তারা টাওয়ারের সংখ্যা বাড়ায়নি বা টাওয়ার বাড়ায় না। যাই হোক, মনকে এটা বলে সান্ত্বনা দিতে হবে, মানে অলওয়েজ বি পজিটিভ।
তো এই টেলিটক বর্ণমালা এবং আগামী সিম কিন্তু খরচ বাঁচানোর দিক থেকে একেবারে সেরা, মানে এর ধারে কাছে কেউ আসতে পারবে না, মানে এই মুহূর্তে কেউ নাই। কথা বলে বা ইন্টারনেট প্যাকেজ ইউজ করে সব কিছুতেই খরচ কম, প্রবলেম জাস্ট একটা জায়গাতে নেটওয়ার্ক কভারেজ, আদারওয়াইজ এটা কিন্তু বেস্ট, মানে ওয়ান অফ the best কেন বলবো, এটা বেস্টেরও বেস্ট, মানে এটা ধারে কাছে এখন পর্যন্ত কেউ আসতে পারবে না। তো টেলিটকের অন্যান্য প্যাকেজগুলোতেও কিন্তু এই বেসরকারি অপারেটরগুলোর থেকে খরচ অনেকটাই কম, জাস্ট মানুষ সমস্যায় পড়ে নেটওয়ার্কটা নিয়েই। আমি জানি এখন অনেকে কমেন্ট করবেন যে নেটওয়ার্ক না থাকলে সিমের খরচ বাঁচিয়ে কী করবো, মানে সিম ইউজ করে বা কী করবো নেটওয়ার্ক না থাকলে, সেখানে ইন্টারনেট প্যাকেজ, ডাটা খরচ, এগুলোর খরচ শুনে কী লাভ। আসলে যাদের এরিয়াতে টেলিটকের নেটওয়ার্ক ভালো, এই বিষয়টা তাদের জন্য অ্যাপ্লিকেবল। তো এই ছিল এই টেলিটক আগামী এবং বর্ণমালা সিম নিয়ে কিছু তথ্য। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। বাই the way, আমার পেছনের লাইটটা বন্ধ হয়ে গেছে, চার্জ শেষ। তো আজকের মতো ভিডিওটাও শেষ।
আগামী সিম তো মনে করায় দিল জিপিএ 5 পাও নাই, সমস্যা নাই, বর্ণমালা আছে তো আমাদের জন্য, বর্ণমালাও ভালো। আমি দীর্ঘ সময় ধরে বর্ণমালা ইউজ করতাম, এখন মানুষ দয়া মায়া করে মানুষের কাছে চাইলাম, মানুষ দয়া মায়া করে আগামী সিমটা দিল, তো যার কারণে আগামীতে শিফট হওয়ার। বর্ণমালা ভালো, হ্যাঁ তো ঠিক আছে, বর্ণমালা ইউজ করো যারা আগামী পাও নাই, হতাশ হওয়ার কিছু নাই ব্রো, চিল, প্যারা নাই। ভিডিও শেষ আজকের মতো, টাটা।